জামায়াতের সহকারী সেক্রেটারি এটিএম আজহারের মুক্তি ও দলের নিবন্ধন ফিরে না পাওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী Bangladesh এর আমির ডাক্তার শফিকুর রহমান। দলীয় নিবন্ধনের ব্যাপারে সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, কেন তাদেরকে নিবন্ধন আটকে রেখেছেন? তাদের নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল, সেই জুলুম কি বর্তমান সরকারও জামায়াতের উপর করবেন? মঙ্গলবার আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পল্টন মোড়ে এই এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন তিনি। বিভিন্ন সময়ের বাক বিতণ্ডা বিবৃতিতে আজহারুল ইসলামের মুক্তি ও দলের নিবন্ধন ফিরে পাওয়ার দাবি তুললেও অন্তর্বর্তী সরকার গঠনের পর এসব দাবিতে প্রথমবারের মতো মাঠের কর্মসূচিতে Bangladesh জামায়াতে ইসলামী। সমাবেশে জামায়াত ইসলামের আমির বলেন, জালিম সরকার জামায়াতের নিবন্ধন কেড়ে নিয়েছিল, বৈষম্যহীন সরকার এসেও নিবন্ধন ফিরিয়ে না দিয়ে জুলুম করছে। জামায়াত কারো চোখের রাঙানিতে ভয় পায় না মন্তব্য করে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। এদিকে Bangladesh জামায়াত ইসলামের নিবন্ধন পুনর্বহাল এবং দলের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে গাজীপুর মহানগর ও জেলা জামায়াতের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।